হাই আর্মিস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু আর্মিস, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তোমরা কিন্তু ভিডিও ঠিকই দেখছো, কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব কোনোটাই করছো না। অন্তত পক্ষে একটু কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। যাই হোক আর্মি, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে jungkook এবং IU। jungkook এবং IUকে নিয়ে এমন কি রহস্য লুকিয়ে আছে যার কারণে আর্মিরা IUকে এতটা এতটা পরিমাণে হেট করে, সে সম্পর্কে আজকে জানতে চলেছি আমরা। তো আর তোমরা তো সবাই IUকে চেনো, আশা করছি সবাই IUকে চেনো। তো তোমরা নিশ্চয়ই এটাও জেনে থাকবে যে কয়েকদিন আগেই IU তার একটা 2 দিনের কনসার্টের, সেখানে কিন্তু আমাদের জাংকুকও গিয়েছিল। jungkook ছোটবেলা থেকে আয়ুর অনেক বড় ফ্যান এবং জাংকুকের অনেক দিনের ইচ্ছে ছিল আয়ুর কনসার্টে যাওয়ার। তো এইবার যখন IU তার 2 দিনের একটা কনসার্ট রাখে, তখন jungkook পরপর 2 দিনই আয়ুর কনসার্টে যায়। তারপর থেকেই সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে যায় jungkook আর IUকে নিয়ে তুলপাড়। বর্তমান পরিস্থিতিটা এমন, jungkook গিয়েছে আয়ুর কনসার্ট এনজয় করতে, হয়তো IU এটা জানেও না যে jungkook তার কনসার্টে এসেছে। আর যখন থেকে আর্মিরা জানতে পেরেছে যে jungkook গিয়েছে আয়ুর কনসার্টে, তখন থেকে আর্মিরা IUকে কি পরিমাণের অপমান করছে তোমরা ভাবতেও পারবে না। তোমরা যদি কেউ আয়ুর ইনস্টাগ্রামে যাও, তাহলে ইনস্টাগ্রামের ওখানকার কমেন্টগুলো চেক করলেই দেখতে পারবে এবং জানতে পারবে যে কি পরিমাণের IUকে অপমান করা হচ্ছে। কিন্তু আর্মি, আমার একটা প্রশ্ন, তোমরা কেন এমন করছো আয়ুর সাথে? আয়ুর এখানে ভুলটা কিসের? jungkook গিয়েছে তার কনসার্ট এনজয় করতে, তোমরা কেন এমন করছো? তাকে তোমরা কেন এত অপমান করছো? আর্মি, তোমরা এটা কি জানো যে একটা মেয়েকে লাইফে সাকসেস হতে গেলে কতটা পরিমাণের কষ্ট করতে হয়, কতটা পরিমাণে স্ট্রাগল করতে হয়? আর্মি, তোমরা একটা মেয়ে, তোমরা যদি লাইফে সাকসেস কোনো মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই আয়ুর কষ্টটা বুঝতে পারবে এবং IUকে নিয়ে কমেন্ট করার আগে তার লাইফ স্টোরিটা একটু জেনে আসো, আসলে সে কেমন লাইফ এক্সপেন্ড করছে, আমাদের মতো এত লাক্সারি লাইফ এক্সপেন্ড করছে কিনা। তো আমি তোমাদেরকে আজকে এই সম্পর্কেই জানাবো যে আয়ুর লাইফটা আসলে কেমন ছিল, সে কিভাবে এত দূর আসলো। একটা মেয়েকে লাইফে সাকসেস হতে হলে কতটা পরিমাণে প্রতিকূল পরিস্থিতি শিকার হতে হয়, কতটা পরিমাণে প্রতিকূল পরিস্থিতির শিকার হওয়ার পরে একটা মেয়ে সাকসেস হতে পারে। তোমরা কি জানো jungkook কেন IUকে লাইক করে এবং কেন সে আয়ুর এত বড় ফ্যান? তোমরা কি কেউ আয়ুর লাইফ স্টোরি সম্পর্কে জানো বা কেউ কি আয়ুর লাইফ স্টোরি একবার জানার চেষ্টা করেছো? আমি শিওর তোমরা যদি কেউ আয়ুর লাইফ স্টোরি জানতে বা জেনে থাকো বা জানবে যারা, তারা অবশ্যই আয়ুর ফ্যান হয়ে। তোমাদেরকে কিছু বলার আগে বা কিছু বোঝানোর আগে আমি আয়ুর লাইফ স্টোরি সম্পর্কে তোমাদেরকে কিছু বলতে চাই।
তো আয়ুর লাইফটা এমন ছিল, সে তার মা বাবা এবং ভাইকে নিয়ে থাকতো, তাদের পরিবারে চারজন সদস্য ছিল। তো তারা যে বাসাটাতে ভাড়া থাকতো, আয়ু যখন ছোট ছিল তো তারা যে বাসায় ভাড়া থাকতো সে বাসার বাড়িওয়ালি বা বাড়িওয়ালা তাদেরকে একদিন সে বাসা থেকে বের করে দেয়। তো তাদের থাকার মতন কোনো জায়গা ছিল না। তো তার মা বাবা তাদেরকে তাদের দাদি বাড়িতে রেখে আসে। কিন্তু তার দাদি বাড়ির অবস্থা এতটা পরিমাণের খারাপ ছিল, মানে এত পোকামাকড় নোংরা ছিল, সেটা মানে থাকার উপযোগী ছিল না। তারপরেও কিন্তু আয়ু এবং তার ভাই অনেক কষ্ট করে সেখানে থাকে এবং আয়ু অনেক অনেক কষ্ট করে তার স্টাডিটাকে কমপ্লিট করে। আমাদের মতন মেয়েরা যদি কেউ এরকম পরিস্থিতি থাকতো, তারা কিন্তু পড়াশোনাটা, আমরা তো এমনিতেই পড়াশোনা কেউ পছন্দ করে না, মানে পড়াশোনা একদম বন্ধ করে দিত। কিন্তু আয়ু কিন্তু অনেক কষ্ট করে তার স্টাডিটাকে কমপ্লিট করেছে। এবং আমাদের বিটিএস মেম্বাররা যেমন প্রথমবার বা দ্বিতীয়বারই চান্স পেয়ে গেছে, অডিশন দেওয়ার পরেই চান্স পেয়ে গেছে, আয়ুর ক্ষেত্রে কিন্তু এমনটা একদমই হয়নি। আয়ু অনেক প্রায় 7-8 বারের মতন মানে অডিশন দেওয়ার পরে তারপরে সে চান্স পেয়েছে। তো আর্মি, তোমরা কি জানো আয়ু কিন্তু ছোটবেলা থেকেই গানের প্রতি অনেক আকৃষ্ট ছিল, মানে তার গানের গলা অনেক ভালো ছিল, তার গানের প্রতি একটা আলাদাই ট্যালেন্ট ছিল। কোথায় যাকে বলে তিনি অনেক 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 ভালো গান গাইতে পারতেন। তো আয়ুর বাবা মা কিন্তু অনেক অনেক গরিব ছিলেন। মানে আয়ু যখন ছোট ছিল তার ছোটবেলার যে পরিস্থিতিটা ছিল অনেক অনেক বাজে ছিল তার পরিস্থিতিটা। সে অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে আজকে এই পর্যায়ে আসতে পেরেছে। কিন্তু এই পর্যায়ে আসার পরেও কিন্তু সে যে এত কষ্ট করে এই পর্যায়ে এসেছে তার মধ্যে কোনো রকম কোনো অহংকার নেই। আমাদের নিজেদের মধ্যে যতটা অহংকার আছে, আমরা নিজেরাই নিজেদের, আমাদের কিন্তু কিছুই নেই, তারপর আমরা এত পরিমাণে অহংকার করি। কিন্তু আয়ু এত বড় একজন কেপপ আইডল হওয়া সত্ত্বেও কিন্তু তার মধ্যে কোনো বিন্দুমাত্র অহংকার নেই। সে অনেক ভালো মনের একটা মেয়ে। আমি আগেই জানিয়েছে যে আমাদের বিটিএস মেম্বার যেমন প্রথমবার কি দ্বিতীয়বারই চান্স পেয়ে গেছে, কিন্তু আয়ু কিন্তু কেমনটা হয়নি। আয়ু 6-7 বার অডিশন দেওয়ার পরে তারপরেও সে চান্স পেয়েছে। তো আর্মি, তোমরা এখন ভেবে দেখো যে আয়ু কতটা পরিমাণের কষ্টের পরে এই পর্যায়ে আসতে পেরেছে। তো আর্মি, অনেক আর্মিরাই বলে থাকো যে জাংকুকের সিগারেট ক্রাশ হচ্ছে আয়ু। হ্যাঁ, সেটা যদি হয়েও থাকে তাহলেও কিন্তু কোনো ভুল ধরার আমাদের কোনো রাইট নেই, কারণ আয়ু নিজের যোগ্যতায় এটা অর্জন করে নিয়েছে। তো আর্মি, তোমরা যদি কেউ আয়ুর ছোটোবেলার ছবিগুলো দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে আয়ু কিন্তু ছোটো থেকে অনেক সুন্দর দেখতে ছিল এবং সে এখনও অনেক সুন্দর দেখতে। এবং তোমরা যারা অনেকে ভিডিও এডিট করে ছাড়ো যে জাংকুক আর আয়ুকে একসাথে এডিট করে ছাড়ো যে জাংকুক আয়ুকে পছন্দ করে, আসলে আমাদের পৃথিবীর নিয়মটাই এরকম যে আমরা যাকে পছন্দ করি সে আরেকজনকে পছন্দ করে, কিন্তু সে যাকে পছন্দ করে সে তাকে পাত্তাও দেয় না। আসলে আয়ু কিন্তু জাংকুকের প্রতি সেরকম কোনো ইন্টারেস্ট নাই। আসলে এগুলো এরকমই হয়ে থাকে। অনেক আর্মিরা হয়তো বা জেলাসি থেকে, মানে আর্মিদেরও কোনো দোষ নেই, তারা হয়তো বা জাংকুককে অনেক ভালোবাসে, তাই তারা জেলাসি থেকে আয়ুকে অপমান করছে। কিন্তু তোমরা কি একবার ভেবে দেখেছো যে তোমরা আয়ুকে অপমান করার অধিকার রাখো কিনা? তোমাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা যদি সত্যি সত্যিকারে জাংকুককে ভালোবেসে থাকো, জাংকুককে পছন্দ করে থাকো, তাহলে প্লিজ জাংকুকের পছন্দকে অপমান করো না। কিন্তু তোমরা কি একবার এটা ভেবে দেখেছো যে Jungkook যদি জানতে পারে যে Jungkook তার কনসার্টে যাওয়ার কারণে তার আর্মিরা, মানে Jungkook তার আর্মিদেরকে এত ভালোবাসে, সেই আর্মিরাই তার পছন্দের আইডলকে এত পরিমাণে অপমান করছে, এত পরিমাণে হেট করছে, এটা জানার পরে জাংকুকের আর্মিদের প্রতি ভালোবাসা কোথায় যাবে ভাবো? Jungkook আমাদের এই আর্মিদেরকে এত ভালোবাসে, সেই ভালোবাসাটা কোথায় যাবে? সে ভালোবাসা কি আদৌ থাকবে আদৌ? তো আমি তোমরা এই কথাগুলো একটু ভেবে চিন্তে তারপরে কাজগুলো করবে, কারণ তোমরা আয়ু কিন্তু প্রচুর পরিমাণে অপমান করেছো। আয়ুর ইনস্টাতে গেলেই দেখা যাচ্ছে যে কমেন্ট বক্সে কত আর্মি আয়ুকে কত অপমান করেছে। আর্মি, তোমরা কি এটা জানো যে আয়ু অনেক শক্ত একটা মেয়ে, কিন্তু অনেক পরিমাণে শক্ত মেয়ে, যেখানে আমাদের সবারই কিন্তু বেস্ট ফ্রেন্ড আছে। আমাদের বেস্ট ফ্রেন্ডের সাথে এক দুদিন কথা না হলে, মানে রিয়েল বেস্ট ফ্রেন্ড যারা, তাদের সাথে এক দুদিন কথা না হলে কিন্তু অনেক মন খারাপ হয়। কিন্তু আয়ুর সামন দিয়ে তার তিনটা বেস্ট ফ্রেন্ডের লাশ গেছে। আয়ু তাহলে ভাবো আয়ু কতটা পরিমাণে শক্ত একটা মেয়ে, মানে এত আর্মির এত অপমানের পরেও কিন্তু সে কিচ্ছু বলেনি। তো আর্মিরা প্লিজ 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 তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা এভাবে কোনো মেয়েকে অপমান করো না। কারণ তোমরা ভাবো না তোমাদেরকে যদি কেউ এভাবে অপমান করে তাহলে কেমন লাগবে। আমি জানি এটা আর্মিদের কোনো দোষ নেই, এটা তাদের মনের দোষ। কারণ সবাই আমরা একজন যাকে আমরা ভালোবাসি অবশ্যই তার আশেপাশে বা সে কাউকে লাইক এটা আমরা পছন্দ করবো না, তাই বলে কিন্তু আয়ুর কোনো দোষ নেই। আয়ু কিন্তু জাংকুককে পছন্দ করে না, বা আয়ু জাংকুককে তার কনসার্টে আসার জন্য ইনভাইট করেনি, Jungkook নিজে থেকেই গিয়েছে। তো তোমরা কেউ জাংকুককে কিছু বলছো না কেন? কেউ যখন জাংকুককে কিছু বলছো না তাহলে আয়ুকে কেন সবাই এত পরিমাণে অপমান করা হচ্ছে, আমি এটাই বুঝতে পারছি না। তো আর্মিস, তোমরা প্লিজ এরকম কিছু করবে না এরপর থেকে। আশা করছি আমার ভিডিও তোমাদের সবার কাছে ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে কিছু জানতে পেরেছো, কিছু শিখতে পেরেছো। তো আমি আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই। আমার বাসায় কিছু সমস্যা থাকার কারণে আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, যার কারণে অনেক দুঃখিত আমি। প্লিজ তোমরা ভিডিওটা দেখবে, কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে না হচ্ছে। যদি ভালো হয় তাহলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তোমরা কথা না বললে আমি বুঝতে পারছি না যে আসলে আমার ভিডিওটা কেমন হচ্ছে। তোমরা যদি জানাও তাহলে না আমি আরও এক্সপ্রেশন পাই, আমি আরও ভিডিও দিব, কিন্তু তোমরা কেউ জানাচ্ছ না। Okay armies, bye, wait for next video.